গুড মর্নিং, নমস্কার। আজ হচ্ছে সানডে, 4 তারিখ, 4 মে। তো যাই হোক বন্ধুরা, আপনারা কে কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ সকল বন্ধুদের ভেজিটেরিয়ান ডিলাইটে আমি শুভেচ্ছা এবং স্বাগত জানিয়ে আজ আমি আমার রেসিপিটি শুরু করছি। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজ আমি একটি সুন্দর রেসিপি তৈরি করব। এটি হচ্ছে গুজরাটের একটি স্পেশাল কাঁচা আমের বলে ছুন্দা, বা আমরা যেটাকে বলি আমের জেলি বা আচারও বলতে পারেন। তো এই রেসিপিটা খুব সময় লাগে না, খুব ইনগ্রিডিয়েন্টসেরও প্রয়োজন হয় না, বাড়িতে তৈরি করা, কোনো রকম কেমিক্যালস নাই। উইদাউট প্রিজারভেটিভে আমি কি করে তৈরি করছি সেটাই আপনারা দেখতে থাকুন। এখানে আমি কি করব, আমি নিয়েছি 1 কেজি কাঁচা আম বা কেরি যেটাকে বলে, তা ভালো করে ধুয়ে পরিষ্কার করে এটার খোসা ছাড়িয়ে নিয়েছি। নিয়ে তারপর আমি একটা গ্রেটারে, বড় গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি সব আমকে। গ্রেট করে নিয়ে তারপর এখানে আমি কি করব, আমের মধ্যে দেব একটা ভাজা মশলা তৈরি করে নেব। যেমন 2টা শুকনো লঙ্কা, হাফ টি স্পুন থেকেও কম, 1/4 চামচ দেব ধনে গুঁড়ো, মেথি, কালো জিরে, আর হাফ টি স্পুন দিব জিরে, পাঁচফোড়ন। এগুলো সব সম্পূর্ণ জিনিস আমি কি করব, নিয়ে নেব, একটু ভেজে ঠান্ডা করব। ঠান্ডা করার পরে আমি এগুলো কি করব, নিয়ে নেব একটা গ্রাইন্ডারে বা মিক্সার জারে। নিয়ে সেটাকে আমি কি করব, গুঁড়ো করে নেব। আধ ভাঙা করব, প্লেন গুঁড়ো করব না, একটু করে রেখে দেব। তারপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে আমি দিয়ে দেব এখানে একটু সর্ষের তেল বা সাদা তেলও এটা করতে পারেন। আমি এখানে দিয়েছি সাদা তেল, দিয়েছি 1.5 চামচ পরিমাণে সাদা তেল। দিয়ে এখানে কিছুই দেইনি। তেলটা একটু গরম হওয়ার পর তারপর আমি গ্রেট করে যে রেখেছিলাম আমগুলো সেগুলো ছেড়ে দেব। তারপর দিব সামান্য একটু নুন আর খুব পিঞ্চ অফ দিব হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়ব। যতক্ষণ পর্যন্ত না আমের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ আমি এটাকে একটু ফ্রাই করব। তারপর করে আমি যখন আমটা হয়ে যাবে তারপর আমি এখানে চিনি অ্যাড করব। চিনি দিয়ে দেব। আমি এখানে পুরো 100 গ্রাম চিনি নিয়েছি। মিষ্টিটা আপনারা কম বেশি নিজেদের পছন্দ মতো করে নেবেন, তবে আমি এখানে 100 গ্রাম দিয়েছি, কেন আমার আমের পরিমাণটা খুব বেশি নয় তাই। হ্যাঁ, দিয়েছি 100 গ্রাম চিনি, 1 কেজিতে 100 গ্রাম চিনি দিয়েছি।
আপনারা চাইলে এখানে গুঁড়ো গ্রেট করে এখানে অ্যাড করতে পারেন। তো যাই হোক, চিনি দিয়ে আমি এটাকে আবার ভালো করে নাড়াচাড়া করব যতক্ষণ পর্যন্ত চিনি বেরোলে। অবশ্যই এটা একটা জল ছেড়ে দেয় চিনির থেকে, সেটা না শুকানো পর্যন্ত আমি ক্রমাগত এটা নাড়তে থাকব। যখন এটা কষাবো, চিনি এবং আমের সঙ্গে যখন খুব সুন্দর করে মিশে একদম সুন্দর করে কষে চলে আসবে, তারপর আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা এখানে দিয়ে দেব 2 চামচ পরিমাণ। দিয়ে আবারও একটু ভালো করে সুন্দর করে নাড়াচাড়া করব ও করে তারপর হ্যাঁ, এখন আমার এই আমের জেলি বা আচার একটু পুরো রেডি, একদম কমপ্লিট হয়ে গেছে পরিবেশন করার জন্য। কি সুন্দর লাগছে দেখতে, দেখুন অসাধারণ হয়েছে, খেতেও নিশ্চয়ই ভালো লাগবে। তো এই হচ্ছে আমার আজকের কাঁচা আমের জেলি বা কাঁচা আমের আচার, যা গুজরাটের একটি প্রসিদ্ধ খাবার বা চাটনি। এটা আপনারা রুটি, লুচি, পুরি, ব্রেড সবের সঙ্গেই খেতে পারবেন। এত সুন্দর। তো যাক, আজ আসছি। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা ট্রাই করে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাকে ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবেন, তাহলে এটার সমস্ত নিউ আপলোডেড ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সহজেই পৌঁছে যাবে। তো আজ আসছি, আমি আবার আসব, উপস্থিত হব আপনাদের সামনে অন্য কোনো সময়ে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।